পৃথিবী শুনো, আল্লাহ নবী কেমন সুন্দর ছিলেন। যখন অন্ধকার ঘরের মধ্যে নবীজি, কুপি লাগতো না, কোনো লেম লাগতো না, কোনো বাতি লাগতো না। আল্লাহ নবীর চেহারা কত সুন্দর, নবীজির চেহারা আলোতে সমস্ত ঘর হয়ে যেত। এমন সুন্দর নবীজি ছিলেন, রসুলের চেহারা আলোতে আমি আয়েশা সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে আমার কোনো অসুবিধা হতো না।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য আম্মা জান আয়েশা, পৃথিবীর মানুষ, একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। আকাশের সূর্য উদিত হয় সকালে, আর আমার সূর্য উদিত হয় রাত্রে। আকাশের সূর্যের চাইতে আমি সূর্যের দাম কোটি গুণ বেশি। আসলে এটা আকাশের সূর্য না, আকাশের সূর্যের চাইতে যে বললেন আমার সূর্যের দাম বেশি, ওই সূর্যের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধরো না সুবহানাল্লাহ। একটা চূড়ান্ত সুন্দর ওয়াজ কইয়ালাই, একেবারে চূড়ান্ত, এর থেকে সুন্দরের ওয়াজ নাই। আল্লাহ, আমার কথা বুঝেননি আপনারা? নাকি ইংলিশ টিংলিশ কইতেছি? এর চাইতে সুন্দরের ওয়াজ নাই। এমন একটা ফিনিশিং যে এর চাইতে সুন্দরের ওয়াজ নাই। বলে, "হুজুর, এটা আবার কি?" বলে, 5টি বছর পর্যন্ত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রসুলকে লালন পালন করছেন, উনি হলেন রসুলের দুধ মা। 5 বছর লালন পালন করার পরে যখন হস্তান্তর করে দিয়ে যান আমেনার কাছে, তখন দুধ মা হালেমা বলেন, "ও আমেনা, সন্তান লালন পালন করা এটা আমার একটা পেশা, আমার একটা কাজ, নেশা। কিন্তু জীবনে কত সন্তান দেখলাম, তোমার ছেলের চাইতে সুন্দর আমার জিন্দেগিতে কোনো সন্তান দেখি নাই।"
সুবহানাল্লাহ।
একটু জোরে কন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমেনা, তুমি থাকো গ্রামে, আমি থাকি মক্কা নগরীতে, শহরে। গ্রামের ছেলেগুলোর চাইতে শহরের ছেলেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি থাকে, এই জন্য সুন্দর আর একটু বেশি দেখা যায়। আমি আমেনা বলি, আমি মক্কা মদিনা তিন শহর আমি ঘুরে ঘুরে দেখেছি, আমার ছেলের চাইতে, আমার চাইতে এমন কোন সুন্দর ছেলে আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই।
সুবহানাল্লাহ।
এটা হলো মার বক্তব্য, রসুলের আম্মা জানের বক্তব্য। এমনি আল্লাহ হালেমা বলে দেখে নাই, আমেনাও বলে দেখে নাই। এরা আন্দাজ করে আমার নবীর প্রশংসা, সুন্দরের প্রশংসা আইডা করে কওয়া শুরু করে দিছে। ও জিব্রাইল, তুমি যাও, তুমি গিয়ে এবার আমার নবীর সুন্দরের কিছু প্রশংসা করো। সুবহানাল্লাহকে বাড়িত গিয়া কইয়েন। সুবহানাল্লাহ। জিব্রাইল, যাও, তুমি প্রশংসা করো। এমনি জিব্রাইল এসে বলেন, আমেনা হালেমা, আন্দাজ কইয়া শুরু করে দিছো, শোনো এবার আমি বলি। আমেনা গো, এই ছেলের চাইতে সুন্দর সুন্দর আর কাউরে দেখো নাই? বিলে না, দেখি নাই। আমি জিব্রাইল জানতে চাই, তোমাদের বয়স কত? বলে, 30-35 ঊর্ধ্বে কারো বয়স হবে না। জিব্রাইল বলেন, তোমরা মক্কা মদিনা তায়েফ ছাড়া আর জায়গা গেছো নাকি? বিলে না, যায় নাই, আমরা যাই নাই। এই দুই জায়গার মধ্যে কি দেখবা আর কি কইবা, আর কত সময় বা তোমাদের জীবন? 35-30 বয়সের ভিতরে কি দেখবা আর কি সুন্দরে প্রশংসা করবা এই ছেলের? শোনো, আমি জিব্রাইলকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, আমি জিব্রাইল তামাম পৃথিবী প্রতিটা মিনিটে চক্কর দিতে পারি। আমি জিব্রাইলকে মহান আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে সৃষ্টি করেছেন। আমি তামাম দুনিয়া বারবার ঘুরে ঘুরে দেখেছি, এই ছেলে মুহাম্মদ